শুভকে ফাঁসাতে গিয়ে নিজের জালেই নিজে ফেঁসে গেল মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ যখন সকলের সামনে ওই মোহনার নকল প্রেগনেন্সি খবর সকলকেই বলে, মোহনা তখন নাটক করে বলে যে তোমার কাছে কোনো প্রমাণ নেই, তুমি আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছো। তখনই শুভ সকলের সামনে পেইন কিলারের ওষুধের প্যাকেট দেখিয়ে বলে যে আমরা সকলেই জানি প্রেগনেন্সির সময় কোনো পেইন কিলারের ওষুধ খাওয়া যায় না, আর মোহনা একজন ডক্টর হয়েও এটা কিভাবে ভুলে গেল আমি সেটাই বুঝতে পারছি না। মোহনা তখন নাটক করে আকাশকে মেসেজ করে বলে, ওরা আমাকে মেরে ফেলবে দাদা, তুই আমাকে বাঁচিয়ে নে। মোহনার মেসেজ দেখেই ক্ষিপ্ত হয়ে যায় আকাশ এবং সেই সাথে সাথে রায়বাড়িতে এসে উপস্থিত। আকাশকে দেখে মোহনা বলে যে এবার তোমরা বুঝবে আমার দাদা কি কি করতে পারে তোমাদের সাথে। আকাশ কোনো কথা না শুনেই আদিকে দোষারোপ করতে থাকে। আদির দিকেই যখন বন্দুক তাক করে তখনই শুভ এসে বন্দুকের সামনে দাঁড়ায় আর বলে যে আমি আপনাকে আগেই বলেছিলাম আমার পরিবারের ক্ষতি করার আগেই আপনাকে আমার মুখোমুখি হতে হবে, আপনার যদি বন্দুক চালাতে হয় তাহলে আমার উপরে চালাবেন। এটা দেখেই মোহনা খুব খুশি হয়ে যায়। মনে মনে ভাবে যে শুভ যদি আমাদের জীবন থেকে চলে যায় তাহলে আমার মিশন সাকসেসফুল হবে, আমি আয়ানকে পেয়ে যাব সারা জীবনের মতো। আকাশকে রায়বাড়িতে সকলে বোঝানোর চেষ্টা করে যে সমস্তটাই হচ্ছে মোহনার নোংরা চক্রান্ত, কিন্তু আকাশ কোনোভাবেই বুঝতে চায় না। ঠিক সেই মুহূর্তেই সকলকে চমকে, মোহনাকে চমকেই আকাশ একজন ডক্টরকে সেখানে নিয়ে আসে, যা শুনেই মোহনা চমকে যায়। মনে মনে ভাবে যে আমি তো দাদাকে শুধুমাত্র ডেকেছিলাম আমার পক্ষ হয়ে কথা বলার জন্য। রায়বাড়িতে ডক্টর এসেই উপস্থিত হয়, তখনই মোহনা ঘাবড়ে যায়। কোনোভাবেই মোহনা চেক আপ করানোর জন্য রাজি হয় না। অবশেষে আকাশের জন্য বাধ্য হয় চেক আপ করানোর জন্য। তখনই সেই ডক্টর মোহনাকে চেক আপ করিয়ে বলে দেয় যে মোহনা আসলে প্রেগনেন্ট নয়। আকাশ তখন বলে, তুই আমার বোন হয়ে এভাবে আমাকে ঠকিয়েছিস, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না। তোর জন্য আমি ওনাদের সাথে কত খারাপ ব্যবহার করেছি, আর তুই আমার সাথে এরকমটা করবি, এর শাস্তি তোকে পেতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন শুভকে ফাঁসাতে গিয়েই যেন মোহনা নিজেই ফেসে যায়? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।